এটা সোজা পাশে উঠে দিচ্ছে কে? হ্যাঁ,
অনেকবারের প্রচেষ্টায় আমাদের লাউ গাছ, শিম গাছ কিন্তু ফাইনালি জাঙিতে উঠে গিয়েছে। আর একটা আমি এই সে শিম পারলাম, তো দেখো মানে বীজগুলো কীরকম শক্ত হয়েছে, এই বীজের ভাজা ডাল কিন্তু দারুণ লাগে। আর এই জায়গাটাকে মাসুমের বাবা একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে দিয়েছে, তো দারুণ হয়েছে। এখন এই দিকটাতে একটুখানি বসাবসি করা যাবে, বর্ষাকালে তো যাবে না, এখন শীতকাল শুকনো আছে, তো এইদিকে একটুখানি বসি। তো এখানে বসে থাকতে থাকতে দেখলাম যে একটা পেঁপে দেখো পাখিতে খেয়ে নিচ্ছে, তো বুঝলাম যে এটা তো সুন্দর পেকে গিয়েছে। তো বন্ধুরা গাছ থেকে পেঁপেটা আমি পেড়ে নিয়ে আসলাম, গাছ পাকা পেঁপে, এত মিষ্টি ছিল পেঁপেটা, দারুণ লাগছিল। তো আমি এই দেখো কাটতে বসে গেলাম, মাসুমের বাবাকে বললাম যে তুমি খাবে? ও বলল আমার তো খাওয়া যায় না। তাই আমি বললাম যে ঠিক আছে তোমাকে আমি এক পিসই দিব, বেশি দিব না। আর হলুদ ফল মাসুমের বাবার খাওয়া যায়, মানে অল্প খাওয়া যায়, মানে এরকম ওর হচ্ছে ফলের একটা ডায়েট চার্ট দিয়ে দিয়েছে, যেখানে সবুজ শাকসবজি কতটা খেতে হবে, হলুদ শাকসবজি ফল কতটা খেতে হবে, কালার ওয়াইজ সবজিগুলোকে ভাগ করে দেওয়া আছে, মানে কত গ্রাম কোনটা খেতে পারবে দিনে সেটা একদম মেনশন করে দেওয়া আছে। তো এক পিস খেতেই পারে, আর ছোটো পেঁপেটা ছিল তো এক পিস ওকে দিয়ে দেবো। আর এই দেখো সুন্দর উঠে যাচ্ছে বীজগুলো, একদম মানে পুরো পেকে গিয়েছে। তো ভাবছি বীজগুলোকে না লাগিয়ে দেবো, চারা হলে যেখানে সেখানে লাগিয়ে দেওয়া যাবে। আর পেঁপে সবজিও খাওয়া যায়, ডালেও খাওয়া যায়, পাকা ফলও খাওয়া যায়, তো যেভাবে খুশি সেভাবে খাওয়া যেতে পারে। তো আমি দেখো একদম গপাগপ খেয়ে নিচ্ছি, এত মিষ্টি লাগছিল। মাসুম বলছে পরে, মা তুমি একাই খেয়েছো, আসলে ও বাড়িতে ছিল না। তো যাই হোক আমি খেয়ে নিলাম, খেয়ে পুরো পেট ফুল।
খাবে? সেই মিষ্টি, খাইয়ে দেখো। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। এক নিঃশ্বাসে কত কথা বলে দিলাম। তো বন্ধুরা, মাসুমের বাবা ওইদিকে বাড়ি পরিষ্কার করার কাজ করছে। আসলে এখন এত পাতা পড়ে না, তো পাতাগুলো পরিষ্কার করছে। আর আমি দেখলাম যে একটা হচ্ছে পেঁপে হচ্ছে পেকে গাছে কি সুন্দর টস টস করছে, পাখিতে খেয়েছে। তো সেটা পেরে আমি খেলাম, এত মিষ্টি ছিল পুরো। মাসুমের বাবা এক পিস খেলো, ওর তো বেশি একটা মিষ্টি ফল খাওয়া ঠিক না, আর হলুদ ফল ওর খাওয়া যায়, অল্পই খেয়েছে এক পিস। আর ওর ফ্রেন্ড এসেছে, সে খেলো, আর বাকি পুরোটাই আমি খেয়ে আমার পেট পুরো ফুল হয়ে গিয়েছে। এখন শুয়ে পড়তে ইচ্ছে করছে, এত মিষ্টি খেয়ে নিয়েছি, ভীষণই মিষ্টি ছিল। তো চলো খাওয়া দাওয়া শেষ, এখন কাজে লেগে পড়ি। সকালে গুঁড়া করেছিলাম, গুঁড়া চা খাওয়া হয়েছে। মাসুমোর নানু বাড়িও চলে গিয়েছে, বোন এসেছিলো, বোন এসে নিয়ে গেল। তো বন্ধুরা, আমরা যে সেদিনকে রাসমেলায় গিয়েছিলাম, এই কোটটা আমার বোনের জন্য নিয়ে এসেছিলাম পছন্দ করে। তো বোনের এত বড় হয়েছে যে কারুরই হচ্ছে না, মানে তারপর বোন পাঠিয়ে দিল আমাকে যে দেখ তোর হলে তুই নিস, মানে ওদের সবারই বড় হয়, আর এগুলো তো আটানো যায় না। তো এই কোটটা এখন আমার জন্য পাঠিয়ে দিয়েছে, পরে দেখি আমার হয় কি না। তো আমার মনে হয় হয়েছে। কেমন লাগছে আমাকে কোট পরে? দাঁড়া নিচে করি ক্যামেরাটা, খুব বড়। চলো আমার হয়েছে, আমি নেবো এটা। ভালো লাগছে আমাকে, খারাপও লাগছে না, কিন্তু আমি এটা পরে কোথায় যাব? এত ভারী একটা মানে ঠান্ডার পোশাক পরে কোথায় যাব আমি? আমি তো কোথাও যাই না সেরকম। থাক নিলাম আর কি, এখন তো ফেরত দিতে যাওয়া যাবে না, কখনো কখনো প্রয়োজন পড়ে। এখন ওদের বড় হচ্ছে, কিন্তু যেদিন দরকার পড়বে ঠিকই নিয়ে গিয়ে বড় টড়ই পরে চলে যাবে ঘুরতে, পিকনিক খেতে। রেখে দিই। তো বন্ধুরা বসিয়ে দিয়েছি ভাত, আর রোজ আর শাক ভাত রান্না কত দেখাই বলো তো। তো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, একটু শাক ভাজি করবো আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। কালকের মতন আজকেও রান্না, তাই আজকে আর শেয়ার করলাম না রান্না বান্নাটা। আর মাসুমের বাবার আর মাসুমের দাওয়াত আছে, তো ওরা গেছে দাওয়াত খেতেই, আমাদের সামনের বাড়িতে মিলাদ আছে বছর কি, তো সেখানেই গিয়েছে। আর আমি সেদ্ধ ভাত খেলেও হয়, শুটকি মাছ পোড়া ভাত খেলেও হয়, যা কিছু খেলে হয়, মানে বাড়িতে খাবে না মানেই তো ফ্রি। তো যাই হোক, একটু এইটুকু একটু শাক তুলেছি, সেটাই ঝোল করবো। আলু সেদ্ধ ভাত প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো যাই হোক ওটা দিয়েই খেয়ে নেবো। আর সব থেকে বড়ো কথা, সকালবেলা আমি না বাসি ভাত খেয়েছি, রাত্রের মাছ ছিল, সেই মাছ আর ভাতটা গরম করে আমি খেয়ে নিয়েছি, তাই এত খিদেও নেই। রান্না করে রাখলাম, কখন খাবো না খাবো জানি না, নাও খেতে পারি, চিড়া মুড়িও খেয়ে নিতে পারি। আজকে আকাশটা অনেকটাই মেঘলা করেছে, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছে, তো এত একটা খিদে নেই।
যাই হোক, এখন কাজ টাজ শেষ করলাম, এখন হচ্ছে আমি যাব গোসল করতে। গোসলটা সেরে নেই, তাহলে এখন সব কাজ শেষ হয়ে যাবে। তাহলে এখন খেলে খাবো, না খেলে না খাবো, তাহলে মানে ফ্রি হয়ে যাবো আর কি। গোসলটা যতক্ষণ করবো না ততক্ষণ মনে হয় কত কাজ বাকি, কত কাজ বাকি। তো চলো গোসলটা আগে সেরে নেই।
তো বন্ধুরা বিকেলবেলা একটুখানি শুয়েছিলাম, ভীষণই মাথা ধরেছিল। হঠাৎ করে এত আওয়াজ হচ্ছে, আমি ভাবলাম কিসের আওয়াজ, বৃষ্টি আসলো নাকি। উঠে এসে দেখি প্রচণ্ড পরিমাণে হাওয়া দিয়েছে। তো বৃষ্টি পড়েনি, প্রচুর মেঘ আর বাতাসে মানে পাতাগুলো সব ঝরঝরিয়ে পড়ছে। আর পুরো বাড়িটার অবস্থা আমার দেখো কি করে দিয়েছে, পুরো পাতায় পাতা। কালকে আমার এগুলো ঝাড়ু দিতে বারোটা বেজে যাবে। ভাবলাম যে এখনই দিই, কিন্তু ওই যে বললাম মাথাটা ধরেছে আর ইচ্ছেই করলো না, তো থাক কালকে সকালে দেবো। বৃষ্টি যদিও এখনও অবধি আসেনি, পরে যদি আবার আসে কিছু বলা যায় না। তো আর ছাগলগুলো দেখো শুকনো পাতাগুলোই কড়মড়িয়ে খাচ্ছে। এখন ঘাস পাতার ভীষণই অভাব, চতুর্দিকে আলু লাগানো হয়েছে, কোথাও ঘাস নেই, কিচ্ছু নেই। তো সবুজ ঘাসপালা হবে কিছুদিনের মধ্যে। এই দেখো ওরা কি সুন্দর পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর এই দেখো হাওয়া, একটু পর পর জোরে জোরে হাওয়া আসছে আর কি। তো মাসুম বাইরে খেলছে, ওকে ডেকে ঘরে নিয়ে আসি, ঠান্ডার মধ্যে খেলে বেড়াচ্ছে, ওরও আবার জ্বর।
আর বাবু ওই যে বাইরে খেলা, আসো আসো, হ্যাঁ কি হাওয়া উঠছে, আসো। গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে এরকমই একটা ভাঙাচোরা ব্লগ করেছিলাম আর কি। আসলে আজকে এত ঠান্ডা দিয়েছে, হচ্ছে দুপুরের পরের থেকে এত ঠান্ডা চলছিল, আর আমার মানে ঠান্ডা বেশি হলে না মাথা ব্যথা শুরু হয়ে যায়। অতিরিক্ত ঠান্ডাও সহ্য করতে পারি না, অতিরিক্ত গরমও কেন জানি না সহ্য করতে পারি না। তো আজকে ভীষণই ঠান্ডা ছিল, মাথাটা ব্যথা করছিল, অনেকক্ষণ ঠান্ডার মধ্যে শুয়েছিলাম। তো বন্ধুরা আজকে হচ্ছে কি বলবো বলো তো, আজকে একটুখানি কথা বলতে আসলাম তোমাদের সঙ্গে। তো আজকে যে প্রিয়া ব্লগটা দিয়েছে, এপি ব্লগসের প্রিয়া, সেই ব্লগটা আমি আজকে জাস্ট দেখতে পারছিলাম না, একদমই দেখতে পারছিলাম না। যখন কথাগুলো বলছিল তখন আমি চোখে মোবাইল স্ক্রিনের দিকে তাকাতে পারছিলাম না, আমি চোখ বন্ধ করে জাস্ট কথাগুলো শুনছিলাম। এত খারাপ লাগছিল আমার, মানে কি বলবো তোমাদের, মানে কথাগুলো শোনার মতন ছিল না। মানে সিচুয়েশানটা ভাবতেই আমার মানে গাটা পুরো শিউরে উঠছিলো, এখনও আমার গাটা পুরো কাটা দিয়ে উঠছে। কারণ আমি না প্রিয়া যে কথাগুলো বলছিল সেগুলো আমাদের খুব ক্লোজ একজন ফ্রেন্ডের সঙ্গেও হচ্ছে, সেও এই সেম পরিস্থিতিটার মধ্য দিয়ে যাচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডের কাছে শুনতে পাই, ওর ক্লোজ ফ্রেন্ড আর কি, তাদেরও ফ্যামিলিতে এরকম বাচ্চার থ্যালাসেমিয়া আছে।
তারা এখন বোন ম্যারো আর কি ট্রান্সপ্লান্ট করার জন্য প্রিপারেশান নিচ্ছে। তো খুবই দুঃখজনক ঘটনা, জাস্ট ওই জিনিসটা আমার চোখের মধ্যে ভাসছিল, খুব খারাপ লাগছিল। তো একটা কথাই বলতে চাই, আমি এখন ইউটিউবে আমি কিছুদিন যাবৎ দেখছি যে কিছু কিছু মানুষ তাদের অনেক মানে সমস্যা যেগুলো তারা ডেকে ডেকে নিয়ে এসেছে প্রবলেমগুলো, আমি এত খোলাসা করে বলতে চাই না, তোমরা যারা ইউটিউবে থাকো তারা ইউটিউব যারা দেখো, তারা বাংলা ব্লগিং কমিউনিটি, কন্ট্রোভার্সি কমিউনিটিতে তোমরা যারা দেখো ভিডিও, তারা সবাই জানো যে হচ্ছে আমি কিসের কথা বলছি। মানে ডেকে ডেকে সমস্যা নিয়ে এসেছে, এখন সেগুলোকে সমাধান করার জন্য সবাইকে বলছে আমাকে হেল্প করো, আমার এত লাখ টাকার দরকার, অত লাখ টাকার দরকার। সেটা কিন্তু অনেকেই হেল্প করেছে, যে যার সামর্থ্য অনুযায়ী হেল্প করেছে, যাক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কে কাকে হেল্প করবে সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মনে হয় এখন মানে পঞ্চাশ লাখ টাকা কিন্তু মুখের কথা না, আমাদের মতন গরিব ফ্যামিলির থেকে পঞ্চাশ লাখ টাকা স্পেন্ড করে ট্রিটমেন্ট করা একেবারেই মুখের কথা না, ভীষণই হচ্ছে তোমার কষ্টকর ব্যাপার। আর তার মধ্যে ট্রিটমেন্টের ক্ষেত্রে যেখানে পঞ্চাশ লাখ তোমাকে হিসাব শোনাবে, এই যে ঘর বানানোর ক্ষেত্রে যেরকম না, মিস্ত্রি তোমাকে যদি পাঁচ লাখ টাকার হিসেব দেয় যে তোমার এই ঘরটা বানাতে পাঁচ লাখ টাকা লাগবে, সেখানে লেগে যাবে তোমার দশ লাখ টাকা। সেরকম ট্রিটমেন্টের ক্ষেত্রেও আমি কিছুদিন আগে ব্যাঙ্গালোর গিয়ে যেটা এক্সপেরিয়েন্স করলাম যে ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি তোমাকে পঞ্চাশ হাজার টাকার কেউ মানে বলে যে তোমার পঞ্চাশ হাজার টাকা লাগতে পারে এই ট্রিটমেন্টটা করাতে, তুমি যখন সেটা সশরীরে করাতে যাবে তখন সেটাতে তোমার এক লাখ টাকা পার হয়ে যাবে ট্রিটমেন্ট করতে। তো সবসময়ই বেশি খরচা হয়। তো যেখানে পঞ্চাশ লাখ ধরছো, হিসাব ধরছো, সেখানে অনেক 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 বেশি টাকা লাগবে, মানে অনেক। বাইরে ট্রিটমেন্টের ওষুধপত্র, তারপর তোমার হসপিটাল বিল, এগুলোতে যা খরচা হয় তার থেকে বাইরে থাকা খাওয়ার মধ্যে এত খরচা হয়ে যায়, এত খরচা হয়ে যায় সেটা বলার মতন না। মানে একদম মানে জল, আমরা বাড়িতে যেরকম জল অপচয় করি না, যে যে কল দিয়ে তো পাম্প দিলেই তো জল বের হয়, নিলাম একবারের জায়গায় দুবার চালটা ধুলাম, দুবারের জায়গায় তিনবার শাকটা ধুলাম, সেরকমভাবে টাকা মানে অপচয় বলবো না এটাকে, সেরকমভাবে টাকা চলে যায় আর কি। অপচয় তো না, মানুষ তো প্রয়োজনেই গিয়ে বাইরে থাকে, তাই না? কেউ তো আর অপচয় করার জন্য বাইরে গিয়ে পড়ে থাকে না। তো এত টাকা লাগে ট্রিটমেন্ট করতে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই মাত্র একবার ব্যাঙ্গালোর গেলাম আসলাম, তাতেই আবার আমাদের যাওয়ার আছে, ছ মাস পরে আমাদের আবার যেতে বলেছে। তো যাই হোক, আমাদের কথাটা বাদই দিলাম। তো আমি যেটা বলতে চাচ্ছি সবার কাছে যে তোমরা যদি মানুষ মানে পার্সোনাল প্রবলেমের জন্য যদি টাকা নিতে পারে, তাহলে ট্রিটমেন্টের জন্য প্রিয়া কেন নিতে পারবে না? আমি জানি অনেক কন্ট্রোভার্সি চ্যানেল প্রিয়াকে ছোট করবে, বলবে সে এখন ভিক্ষা নিচ্ছে, ছেলের নাম করে টাকা নিচ্ছে, এতদিন এত এত টাকা পেয়েছে, সেগুলো কি করেছে। তো আমরা যতটা আয় করি ততটা কিন্তু আমাদের ব্যয়ও হয়ে যায়। টাকা আয় করে কেউ জমাতে পারে না, কেউ না। মানে যত বেশি ইনকাম করবে লাইফস্টাইল তত আপ যাবে, আর ততই কিন্তু টাকা খরচা হয়ে যায়। তো সেটা আমরা সবাই জানি, এটা নতুন করে বলার কিছু নেই। তো প্রিয়াকে আমি বলবো যে হ্যাঁ, অনেকেই বলবে তোমাকে, তুমি যদি এর ওর কথার জন্য মানে এর ওর কথার মানে আরও অন্য অন্য যে ইউটিউব চ্যানেল রয়েছে তোমার আশেপাশে, সেগুলোর জন্য যদি তুমি খারাপ খারাপ কথা শুনতে পারো, তাহলে ছেলের জন্য কেন নয়? ছেলের জন্য মানুষ যে যেটাই বলুক সহ্য করে নাও, ছেলেটা ভালো হবে, তোমার মুখে হাসি ফুটবে, সেটাই সব থেকে বড় পাওয়া তোমার। তো এটাই বলবো, তুমি হেল্প নাও সবার থেকে, ইউটিউব কমিউনিটিতে তুমি সবাইকে জানাও যে যেরকম পারবে হেল্প করবে। আমার মনে হয় সবাই তোমাকে হেল্প করবে যতটা পারা যায়। আর বাড়িঘর বিক্রি করে দেওয়াটা সমাধান নয়, ছেলেটা ভালো হওয়ার পর তো তার এসে মাথা গুঁজতে হবে কোথাও, তাই না? তো হেল্প নাও, হেল্প নিলে, হেল্প চাইলে কেউ ছোট হয় না। প্রয়োজনে তুমিও হেল্প করে দিও যখন মানুষের লাগবে, তাই না? অনেকেই তো ইউটিউবে বলো অন্যান্য জায়গায় বলো চিকিৎসার জন্য অনেকেই হেল্প চায়, তো তখন তুমি করে দিও, তাহলেই শোধবোধ হয়ে যাবে, তাই না? কার কখন হেল্প হেল্প লাগবে কেউ বলতে পারে না, কেউ বুক ফুলিয়ে আজকে বলতে পারবে না যে না আমার কোনো দিন হেল্প লাগবে না, লাগতেই পারে, আজ যে রাজা কাল সে ফকির। তো বন্ধুরা এটাই বলার ছিল, তোমরা যদি পারো হেল্প করো, আমি যতটুকু পারবো অবশ্যই হেল্প করবো। তো আমি বলবো যে কিউআর কোডটা প্রিয়ার কমিউনিটিতে শেয়ার করার, আমরা যে যা পারি হেল্প করব। তবে হ্যাঁ, তার আগে তুমি স্ট্রং ডিসিশনটা নাও আগে, যে তোমরা যাচ্ছ কি না, কোথায় যাচ্ছ, কীভাবে করবে, সেগুলো আমাদেরকে মানে আমাদেরও জানার অধিকার আছে। তো কার কবে কি প্রয়োজন পড়ে সেটা বলা যায় না, তো আগে ডিসিশান নাও, তারপর আমাদের জানিও, আমরা অবশ্যই তোমাকে হেল্প করার চেষ্টা করব। তো এটাই বলাই বলার ছিল আর কি সবার উদ্দেশ্যে। চলো আজকের ভিডিওটা শেষ করি। ভীষণই আজকে ঠান্ডা আমাদের এদিকে, মানে তার উপরে হাওয়া দিয়েছে, হাওয়া দিয়ে পুরো বাড়িঘরের অবস্থা তো খারাপ করে দিয়েছে, পুরো পাতা টাতা পড়ে শুকনো পাতা গাছের, যে পোকা দেখো ঢুকে যায় চুলের মধ্যে। আমি যে শুয়েছিলাম দেখো চুলগুলো সব এলোমেলো হয়ে আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পারলে শেয়ারও করে দিও। চলো তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। এই দেখো কত বড় হয়ে গেল ভিডিওটা। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।